এমন মানুষের থেকে দূরে থাকাই ভালো যে আপনার সাথে থেকে শুধু নিজের কাজ আদায় করতে জানে। এখন তো ভরসার ওপর থেকেও ভরসা উঠে গেছে, কারণ যার ওপর সবচেয়ে বেশি ভরসা ছিল তাকেও ভরসা ভাঙতে দেখেছি। এই শপথ, এই প্রতিশ্রুতি সব মিথ্যা, কারণ তারাই সবচেয়ে বেশি শপথ করে যারা সবচেয়ে বেশি মিথ্যা বলে। কোনো মেয়ে বা ছেলে আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে কখনো ধোকা দেবে না। এমন ব্যক্তিকে বেছে নিন যে আপনাকে ভালোবাসে। আপনি তাকে ভালোবাসেন কিনা তা বড় কথা নয়, তাহলে আপনি বেশি খুশি থাকবেন। দুষ্টদের উপকার কখনো করা উচিত নয়। কাঁকড়া বিছের সাথে প্রেম করলেও সে হুল ফোটানোই বন্ধ করবে না। কারুর জন্য সবসময় সহজলভ্য থাকবেন না, নইলে লোকেরা আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। নিজের দুর্বলতা কাউকে বলবেন না, নইলে লোকেরা তার সুযোগ নেবে। যাদের ধার করা এবং অন্যের কাছ থেকে অনুগ্রহ নেওয়ার অভ্যেস আছে, তারা সবসময় মানসিক চাপে থাকে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়। যাকে যা বলার বলতে দিন, আমরা নই, সময় তাদের উত্তর দেবে। হত্যাকারী যদি কোনো শত্রু হতো তাহলে আফসোস হতো, আমার পিঠে যে ছুরি লেগেছিল তা আমার আপনজনই মেরেছিল। সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়, বন্ধু, ভালোবাসা এবং পরিস্থিতিও। কেন অন্যের ওপর ভরসা করছো যখন নিজের পায়ে দাঁড়াতে হবে? ভুলের প্রতিবাদ করা এবং সত্যের সমর্থনকারী ব্যক্তি একা হতে পারে, কিন্তু দুর্বল নয়। যেই সময়ে কাজে আসে সেই নিজের, শুধু রক্তের সম্পর্ক থাকলেই কেউ নিজের হয় না। মানুষ চাইলে নিজের ভাগ্যও পরিবর্তন করতে পারে, শুধু তার মধ্যে সেই আবেগ থাকা উচিত।